হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখবেন বা অলরেডি শিখতেছেন তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। কেন দেখবেন? কারণ আজকের ভিডিওতে অনেকগুলো ইতালিয়ান ছোট বাক্য শেখাবো। আজকের ভিডিওর প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য সুন্দর করে মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, যেহেতু আমি ভিডিও মেক করি প্রতিনিয়ত, তাই প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এখন আমরা আমাদের ক্লাসটি শুরু করতেছি। আমরা আজকে ছোট ছোট বাক্য শেখাবো। প্রথম যত বাক্য থাকবে সব থাকবে আমি দিয়ে। যেমন এখানে দিয়েছি আমি তন্ময়। এখন আমার নাম তন্ময়, যে কারণে আমি এখানে দিয়েছি আমি তন্ময়। আমি যদি বলতে যাই যে আমি তন্ময়, তাহলে আমি বলবো সুনো তন্ময়, সুনো তন্ময়, আমি তন্ময়। আপনি আপনারটা বলবেন। এর পরবর্তী বাক্যটি আছে আমি ব্যস্ত। আমরা বিজি থাকি না, ব্যস্ত থাকি না? অবশ্যই থাকি। তো এই যে আমি ব্যস্ত, এটা যদি আমরা ইতালিতে বলতে যাই তাহলে আমরা বলবো সুনো অকুপাতো। সুনো অকুপাতো মানে হচ্ছে আমি ব্যস্ত। সুনো মানে আমি, অকুপাতো মানে ব্যস্ত বা বিজি, যেটাই বলেন। এর পরবর্তীতে আছে আমি ভালো। আমি ভালো, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো সুনো বুওনো। সুনো বুওনো মানে হচ্ছে আমি ভালো। বুওনো মানে ভালো, আবার বেনে মানেও ভালো। ইস্তো বেনে আমি ভালো আছি, সুনো বুওনো আমি ভালো, এমনটা বোঝায়। এর পরবর্তীতে আছে আমি ক্লান্ত। কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেলে আমরা তখন বলি আমি ক্লান্ত। তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সুনো স্তানকো। সুনো স্তানকো মানে হচ্ছে আমি ক্লান্ত। সুনো মানে আমি, স্তানকো মানে কি ক্লান্ত বা টায়ার্ড, যেটাই বলেন। ক্লান্ত যা টায়ার্ড তা, স্তানকো তা, একই তো। আবার ধরুন আমি যদি কখনো অসুস্থ হয়ে যাই তাহলে আমি বলবো আমি অসুস্থ। এই আমি অসুস্থ এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো সুনো মালাতো। সুনো মালাতো। প্রত্যেকটার কিন্তু কমন শব্দ হচ্ছে সুনো। সুনো তন্ময়, সুনো কুপাতো, সুনো বুওনো, সুনো স্তানকো, সুনো মোলতো, মানে প্রত্যেকটার ক্ষেত্রেই সুনো আছে, কিন্তু এখন একটু ভিন্ন হবে। যদি আমরা বলতে যাই যে আমি খেয়েছি, মানে আমি অলরেডি খেয়েছি, খাবো বা খাচ্ছি এমনটা না, আমি খেয়েছি এটা বলতে গেলে আমরা বলবো অমানজাতো।
অ মানজাতো মানে আমি খেয়েছি। এখানে কিন্তু সুনো নেই, ইও নেই, ইস্তও নেই, এখানে অ মানজাতো দ্বারা বোঝানো হয়েছে আমি খেয়েছি। কি মানে? আমার সাথে বলবেন অ মানজাতো মানে আমি খেয়েছি। সো যাই হোক, আমরা পরবর্তী স্টেপে যাব। পরবর্তী স্টেপে দুইটা দেব না, তিনটা শব্দ দিয়ে আমি মানে আমি দিয়ে দুইটা জায়গায় তিনটা দিয়ে বাক্য তৈরি করব। যেমন আমি চলে যাব। আমি যদি বলতে যাই যে আমি চলে যাব, তাহলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে মেনে আন্দ্র। মেনে আন্দ্র মানে আমি চলে যাব। এখানে কিন্তু আলাদা করে কোনো শব্দ বলবো না, আমরা বলবো মে নে আন্দ্র, আমি চলে যাব। এর পরবর্তীতে আছে আমি এখন এখানে। আমাকে বলতেছে দোভে সেই মানে আপনি কোথায় আছেন। আমি বলতেছি আমি এখন এখানে। এই আমি সুনো কুই মানে এখানে, আদেস্য মানে এখন, সুনো কুই আদেস্য আমি এখন এখানে বা আমি এখানে এখন, এমনটা। তো যাই হোক, দুইটা শেখালাম। এর পরবর্তী বাক্যটি আছে আমি ভাত খাচ্ছি। আমি ভাত খাচ্ছি এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো ইস্তো মানজান্দো রিজো। ইস্তো মানজান্দো রিজো, আমি ভাত খাচ্ছি। আবারও বলতেছি, এখানে সুনো নেই, এখানে আছে ইস্তো মানজান্দো রিজো, আমি ভাত খাচ্ছি। ইস্তো মানে কিন্তু আমি, সুনো মানে আমি, ইও মানেও আমি, অ মানেও আমি বোঝানো হয়। তার মানে কি সবগুলা কি ভুল, একটা ঠিক না ভাই, সবগুলাই ঠিক। যাই হোক, এরপর আছে আমি বাড়ি যাব। দেখুন এখানে বলেছি কে বাড়ি যাবে, আমি বাড়ি যাব। এটার ক্ষেত্রে আমরা বলবো আন্দ্র আকাজা। কো এখানে তো সুনো ইস্তো বা ইও বা অ কিছুই তো নেই, কারণ আছে। কারণটা হচ্ছে আন্দ্র মানে আমি যাব, আকাজা বাড়িতে, আমি বাড়িতে যাব বা আমি বাড়ি যাব। তারপরে আছে আমি শিখতে চাই। কি শিখতে চাই সেটা বলি নাই, আমি শিখতে চাই এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভয়ো ইম্পারারে। ভয়ো ইম্পারারে বা অনেকে বলি ভলিও ইম্পারারে, একটা বললেই হবে, ভয়ো ভলিও একই। তবে এখানে আর্টিকলের জন্য ওই এল এর উচ্চারণটা হয় না, এটা হবে ভয়ো ইম্পারারে, আমি শিখতে চাই। ভয়ো মানে আমি চাই, ভয়ো আমি চাই, ইম্পারারে শিখতে। এরপর আমরা আমার দিয়ে বাক্য গঠন করব। আমার, আমরা আমি দিয়ে কিন্তু এতক্ষণ শিখিয়েছি, এখন শেখাবো আমার দিয়ে। আমি বলতেছি আমার সাথে, আমার সাথে তুমি বা আমার সাথে তোমার কোনো কিছুই না, আমার সাথে তুমি আসো কোনো কিছু না, আমরা বলতেছি আমার সাথে। এটা বলতে গেলে আমরা বলবো কোন মেয়ে। কোন মেয়ে মানে হচ্ছে আমার সাথে, কোন মানে সাথে, মেয়ে মানে আমার। এমনিতে সিঙ্গেলি মিও মানে আমার।
যাই হোক, এর পরবর্তী বাক্যটি আছে আমার বন্ধু। আমার বন্ধু, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলি তাহলে আমরা বলবো মিও আমিকো। মিও আমিকো মানে হচ্ছে আমার বন্ধু। মিও মানে আমার, আমিকো মানে বন্ধু। এর পরবর্তী বাক্যটি আছে আমার বাড়ি। আমার বাড়ি বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাজা মিয়া। কাজা মিয়া। সো ভাই একটা জিনিস লক্ষ্য করুন, ওইখানে আছে কোন মেয়ে, ওইখানে কিন্তু মেয়ে মানে আমার। তারপর আছে মিও আমিকো, এখানে কিন্তু মিও মানে আমার। তারপর আছে কাজা মিয়া, মিয়া মানে আমার। তাহলে মেয়ে, মিও, মিয়া কোনটা ঠিক হবে একটু লক্ষ্য করেন। যারা পারেন তারা পারেন ভাই, তারা মাইন্ড করেন না আমার কথায়, বাট যারা পারেন না, যারা বোঝেন না তাদেরকে বলতেছি, আমরা এই মিও মানে হচ্ছে আমার, তবে বাক্য বুঝে ক্ষেত্র বুঝে এটার সাউন্ড চেঞ্জ হয়ে থাকে। যেমন কোন মিও এটা হবে না, কোন মেয়ে হবে। মিও আমিকো, এখানে মেয়ে আমিকো হবে না, ওটা হবে মিও আমিকো। কাজা মিও এটা হবে না, হবে কাজা মিয়া, আমার বাড়ি। ইল মিও লাবোরো, ইল মিও লাবোরো আমার কাজ, আমার বেতন। এই ক্ষেত্রে আমরা ইল মিও ব্যবহার করব। আমার বেতন বলতে গেলে আমরা বলবো ইল মিও স্তিপেন্দিও। ইল মিও আমার, স্তিপেন্দিও বেতন, আমার বেতন। তারপরে আছে আমার কাপড় বা আমার পোশাক, সরি আমার পোশাক বা ড্রেস যেটাই বলি, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ই মিয়েই ভেস্তিতি। ই মিয়েই ভেস্তিতি মানে আমার কাপড় বা আমার পোশাক, এমনটা বোঝানো হয়। এখানে কিন্তু মিও মিয়েই মানে মিও বা মে মিয়া কিছুই নেই, এখানে আছে ই মিয়েই ভেস্তিতি আমার পোশাক। সো আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে এটা আমি জানি না, বাট আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই না আপনার ভিডিওটা ভালো লেগেছে, কিছু শিখতে পেরেছি। অ্যান্ড সকলের কাছে আমার একটি রিকোয়েস্ট সব সময়ের জন্য, আমার ভিডিওগুলো দেখলে একটু মনোযোগ সহকারে দেখবেন যাতে আপনারা কিছু শিখতে পারেন, আমার ভিডিও দেখে যাতে কোনো একটা উপকারে আসে আপনাদের। আর ভিডিওগুলো বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিতে যারা নতুন, আশা করি আমার ভিডিও ফুল দেখলে সে এমনিতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।